হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখাবো একটা একটু অন্যরকম রেসিপি। সেটা হলো মৌরলা মাছের টক। একদম পুরোনো দিনের রেসিপি, কিন্তু এটা কিন্তু অনেকেরই খুব প্রিয়। আমি জানি মৌরলা মাছের টক খেতে অনেকেই পছন্দ করেন। তো তোমাদের যারা পছন্দ করো তোমরা, তাদের জন্য কিন্তু আজকে আমার রেসিপিটা রইল। তো শুরু করি, চলো। এখানে আমি কড়াতে নিয়ে নিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলে আমি মোরলা মাছ বেশ ভালো করে ভেজে তুলে রাখলাম। এর মধ্যে আমি কিছুটা তেল দেখো কমিয়ে নিয়েছি। তার মধ্যে সেই তেলে আমি একটা শুকনো লঙ্কা ছিঁড়ে ফোড়ন দিয়ে দিলাম, আর দিলাম এক চামচ জিরে। গোটা জিরে আমি ফোড়ন দিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে যেটা দিয়ে দেব সেটা হলো একদম ছোট ছোট করে কেটে রাখা কচি মূলো, একদম শীতকালের টাটকা ফ্রেশ মূলো কিন্তু আমি কেটে নিয়ে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপরে আমি দিয়ে দেব তেঁতুলের কাত 2 চামচ। 2 চামচ আমি তেঁতুলের কাত দিয়ে দিলাম। দিয়ে একসঙ্গে আমি কষাচ্ছি। এটা কিন্তু পুরোটাই ভাত দিয়ে খাওয়ার একটা রেসিপি। এটা শুধুও খাওয়া যেতে পারে, এমনি কোনো কিছু ছাড়া এমনি খাওয়া যায়, অথবা এটা কিন্তু ভাত দিয়ে খেতে অনেকেই ভালোবাসো তোমরা, আমি জানি। তারপর দিয়ে দিচ্ছি 2 চামচ সর্ষে বাটা। সর্ষে বাটা দেওয়ার পর কিন্তু আর একেবারেই বেশি আমি নাড়াচাড়া করব না। বেশি কড়াতে কষালে কিন্তু সর্ষেতে একটা তিতো ভাব চলে আসে। তো আমি বেশি না কষিয়ে এর মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি। আমার যেটুকু দরকার সেটুকু বুঝে আমি জল দিলাম। তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী, মাছের পরিমাণ অনুযায়ী বা সবজির পরিমাণ অনুযায়ী তোমরা কিন্তু জলটা ব্যবহার করবে। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। মিষ্টি স্বাদের জন্য আমি দিয়ে দিলাম হাফ চামচ মতো আখের গুড়। দিয়ে আমি ঢাকা দিয়ে রাখছি 3 থেকে 4 মিনিট।
দেখো ফুটতে আরম্ভ করেছে। এর মধ্যে আমি ভেজে রাখা মৌরলা মাছগুলো একসাথে দিয়ে দিচ্ছি। আজকে মৌরলা মাছের টকের রেসিপি যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট করে আমাকে জানিও কেমন লাগলো। আর যারা নতুন বন্ধু আছে তারা কিন্তু প্লিজ সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি দেখো হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে আমি আরও 3 থেকে 4 মিনিট ঢেকে রান্না করে নিয়ে ঝোলটা অনেকটাই টেনে গেছে। তো দেখো মোটামুটি আমার কিন্তু রেডি হয়ে গেছে মৌরলা মাছের টক। কেমন লাগলো জানাতে ভুলো না। আজকের মতো টাটা।